আজ লক্ষ্মী পুজো। প্রতিটি বাঙালি বাড়িতেই আজ ধনদেবীর আরাধনা করে থাকেন। আর এই লক্ষ্মী পুজোকে কেন্দ্র করে ফুল, ফল ও অন্যান্য জিনিসপত্রের দাম রীতিমতো চড়া থাকে। একইভাবে এবছর রীতিমতো ফুল এবং ফলের দাম চড়া, বিশেষ করে ফুলের দাম আরো চড়া। ফুল ব্যবসায়ীদের বক্তব্য, অতিরিক্ত বর্ষণের ফলে ও কোথাও বন্যার ফলে ফুল ব্যাপক পরিমাণে নষ্ট হয়েছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর জেলাতে, যার কারণে অন্যান্য বছরের তুলনায় এবছর লক্ষ্মী পুজোর সময় ফুলের দাম অতিরিক্ত চড়া, এমনটাই জানালেন পূর্ব মেদিনীপুরের দেউলিয়া ফুল ব্যবসায়ী প্রতীক পাখিরা। তিনি আরও জানান, এবছর অতিরিক্ত বর্ষণের ফলে পূর্ব মেদিনীপুর গোলাপ, গাঁদা, রজনী, অপরাজিতা, দোপাটি ফুলের ব্যাপক ক্ষতি হয়েছে সেখানে। ফলস্বরূপ এই লক্ষ্মী পুজোয় ব্যাপক চড়া দাম এই ফুলের। সব মিলিয়ে এই লক্ষ্মী পুজোয় ফুল থেকে ফল সবকিছুই রীতিমতো চড়া দাম। এক কথায় বলা যেতেই পারে বাজারে আগুন লক্ষ্মী পুজোর কারণে।
বাজার তো খুব চড়া, মার্কেট আমাদের চড়া, আমাদের বেচতে হচ্ছেও চড়া, দামের কেনা দামে বিক্রি করতে হচ্ছে। আজকের একটু দাম বেশি। পেয়ারা যে দামে সবসময় বেচা হয় সেটা বেচা হচ্ছে। এই আখ বলো, এই হচ্ছে ধান বলো, এগুলো তো এক বছর করে অপেক্ষা করতে হয়, তারপর হচ্ছে কি এগুলো বিক্রি হয়, তাই তার পরিমাণ এগুলো হচ্ছে কি দাম একটু বেশি।
ফুলের মার্কেট তো ভালো, গাঁদা দাম যেটা দুশো আড়াইশো টাকা থাকার কথা সাড়ে তিনশো চারশো পাঁচশো টাকা অবধি গাঁদা, রজনী দুশো টাকার উপর দাম থাকার কথা, সে দাম আজকে সাড়ে চারশো টাকা কিলো রজনী। সব জিনিসের মূল্য বেশি। আর একটাই একটাই কারণ বর্ষার জন্যে, নিম্নচাপের কারণে আজকে এই দুরবস্থা। ব্যবসায়ী প্লাস চাষি উভয়ের ক্ষতি, উভয়ের ক্ষতি। আজকে ঠিকঠাকভাবে চাষিদের বাগানে জল উঠছে একটাই কারণ, নিকাশি নেই। বিভিন্ন জায়গায় চাষিরা খুব খুব দুরবস্থা, মানে ফেলে দিতে হয়েছে বাগানে ফিফটি পার্সেন্টের উপরে ফুল ফেলে দিতে হয়েছে, কিছুটা ভালো বেরিয়েছে নিয়ে এসছে।